এখন আমরা বেরোচ্ছি, বোন রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি, একটা সারপ্রাইজ আছে, তো সেটার বলেই ফেলি। কালকে ফার্স্ট ডিসেম্বর, মানে কালকে আমার অ্যানিভার্সারি, তো তার জন্যই কেকটা আনতে যাচ্ছি। কারণ কালকে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে, কালকে আর সময় আমি একদমই পাবো না, এই জন্য এখন যাচ্ছি। আমার একটু
আরে বড়টা
তোমার দিকে ভিডিও ধর, এটা প্যাক, এটা ওইখানে ব্যাগে নেই। তো কালকে একদমই কি হচ্ছে, তো
ব্যাগে ঢুকো।
কালকে একদমই সময় হবে না, এর জন্য এখন গিয়ে নিয়ে আসি। আর বিকেলবেলা যেহেতু কেক কাটা হবে, এর জন্য ভাবলাম এখনই গিয়ে নিয়ে আসি। ফাইনালি পেয়ে গেছি। এখান দিয়ে যাওয়ার সময় ভাবছি বাজার কলকাতাতে একবার ঢু মারবো, উইন্টার কালেকশন কি এসেছে সেটা একবার দেখবো। আর এখান দিয়ে যাওয়ার সময় একবার করে আমরা ঢুকি, দেখে কালেকশনগুলো দেখে তারপরে যাই।
কালেকশানগুলো বেশ ভালোই লেগেছে, আর ঘুরে ঘুরে দেখতে অনেকটা টাইম লেগেও গেল। এইবার উইন্টার কালেকশানগুলো খুব ভালো এসেছে। আমি আর বোন তাই বলা বলি করছিলাম যে ভালো লাগছিল। তো এখন এখন যেগুলো দেখছি হয়তো পরে আরও ভালো আসবে, তো তার জন্য অপেক্ষা করলাম আরও ভালো দেখার জন্য।
আমাদের একটা কোট পছন্দ করে রেখে এসেছি, আমাদের কাজ সেরে তারপরে আমরা আনতে যাবো। এখন যাচ্ছি নিউ আমোরেতে, দেখি কি কেক আছে। এটা
চকলেটই নেব,
অন্য চকলেটই নেব, এটা একটা আছে,
এইটা এইটা বেশি টেস্টি খেতে।
কি নেব কি নেব, এই গ্লেসগুলো মনে হয় বেশি। আমরা কনফিউজ কোনটা নেব। ভাবলাম কেকটা পরে নি, আগে খেয়ে নি। আর ম্যাডাম ভেজ বার্গার ছাড়া কিছু খাবে না। কি নেই? ভেজ বার্গার ছাড়া কিছু নেবো না, তাই তো? বলছে ভেজ বার্গার হবে? হবে না? কি বলে ভেজ বার্গার হয় না? আগে তো ভেজ বার্গার কত খেয়েছি।
তাহলে পনির টিক্কা রোল।
পানির টিক্কা রোল, তাহলে একটা মাসালা পানির টিক্কা রোল। ফাইনালি না হলো পানির টিক্কা, পানির টিক্কা রোল, কারণ ভেজ বার্গার পাওয়া যাচ্ছে না। বুঝতে পারছে না কোন কেকটা নেবে। মা বলে দিয়েছে মানে উল্টো পাল্টা যদি মানে সেই স্প্রিঙ্কেল যেগুলো করা থাকে ওগুলো থাকলে নিতে হবে। বেশিরভাগ কেকে না ওরকম রয়েছে। এখন কোনটা নেবো কিছু বুঝতে পারছি না। চকলেট নিতে হবে, মানে কারণ চকলেট ছাড়া কেউ খেতে চায় না। কি নেবো বুঝতে পারছি না। অনেক রকম কেক আছে কিন্তু মানে আমাদের মতো ওগুলো পাচ্ছে না। অনেক কেক বাছার পর ফাইনালি এটা সিলেক্ট হলো।
অ্যানিভার্সারি, হ্যাঁ, প্রিয়াঙ্কা আর আশুতোষ, আশু লিখলেই হবে।
Ashu,
Ashu,
A S H U.
হ্যাঁ। আমরা নিলাম একটা কিবি চিকেন রোল, আর এটা হচ্ছে ফিশ চপ, কারণ আমি চিকেন খাবো আর ও তো দাঁড়িয়ে থাকবে না নিশ্চয়ই। খেয়েছিলাম এর আগে। আমার কেক নেওয়া কমপ্লিট। এইবার যাচ্ছি যে কোটটা পছন্দ হয়েছিল ওই কোটটা এবার নিয়ে একদম বাড়ি।
পানির আছে, মোচা আছে।
কি মায়ের জন্য কিছু খাবার নিতে হবে, তো এখান থেকে আমি নিয়েছি ভেজিটেবল চপ। দুটো তো ঠিক আছে। আমার বোনের খুব মিষ্টি খেতে ইচ্ছা করলো, ও বুঝতে পারছে না মিষ্টি, মিষ্টির দোকানে এত মিষ্টি, ও বুঝতে পারছে না কোনটা খাবে। এটা খা, এটা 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 কি প্যারামত আমাকে একটু দে। এটা ভালো হবে, এটা এটা খাবে বলছে, তবে এটা কোনোদিন খাইনি, কেমন হবে কিনা জানি না। আমাদের দুজনের এখন যেতে যেতে ছোটবেলার স্মৃতি মনে পড়ছে। ও বল, আমি ওকে বলছি তুই তুই তখন ছোট ছিলিস, ও বলছে না আমি তখন বড় ছিলাম, আমি কি জুতো পরে গেছিলাম সেটাও আমার মনে আছে। মানে কুছ ভি।
তাহলেই দেবো।
এখন আমরা যাচ্ছি আইসক্রিম খেতে। আমার বোন খাওয়াচ্ছে আইসক্রিম, খাওয়াবে তো?
ব্যাংক খাওয়াবো,
ওই খাওয়াবে আমাকে আইসক্রিম। আমাকে আইসক্রিম কিনে দিয়েছে কিন্তু ও খেলো না। ওর বাড়ি গিয়ে যেন পনিরের ওটাতে ভাগ না বসে, ওর বেশি টাকা খরচা হয়ে যাবে, তার জন্য আমার ইচ্ছা হচ্ছে।
কারণ বেশি
আর আইসক্রিম খেলে আমি এটাই খাই, এটাই বেশি ভালো লাগে।
না না না, আমার ইচ্ছা করছে না, আমার ইচ্ছা করছে না।
একটু খা।
ইচ্ছা করলে আমি এমনি।
আর এই হনুমান মন্দিরের এখানে প্রসাদ দিচ্ছে, এখানে দাঁড়িয়ে গেলাম। আর খিচুড়ি দিচ্ছে তো খিচুড়িটা ছাড়া যাবে না।
বাড়িতে চলে এসেছি, আর আমার মার জন্য এই যে চপ এনেছে।
কেন চপ খাও মা তোদের?
এটা এটা ভেজিটেবল চপ, এই চপটা বেশ ভালো খেতে,
খাই একটু।
এই ভেজিটেবল চপগুলো ভালো খেতে।
হুম।
আর মার জন্য আমরা প্রসাদের ওখানে দাঁড়িয়েছিলাম, প্রসাদ আর খাইনি আমরা, আমরা নিয়ে এসে। আর ওখানকার প্রসাদ এত ভালো খেতে, মানে যখন আমি খিচুড়ি হয় তখনই দাঁড়াই, অন্য কিছু হলে দাঁড়াই না। এই খিচুড়িটা ঢালতে হবে মা।
লাইন পড়েছে?
হ্যাঁ, লাইন তো প্রচুর পড়ে, কিন্তু ইয়ে হয় না, লাইন খুব একটা দাঁড়ায় না, লাইন তাড়াতাড়ি টেনে না। তো আমি একটুখানি খেয়ে দেখি কেমন। হুম।